জানুয়ারি মাসের পঁচিশ তারিখ আসতে আজকের দিন থেকে আমাদের হাতে যে সময়টা থাকতেছে সেটা হচ্ছে total thirty days. After thirty days তোমার হাতে আর কোনোদিন এমন কোনো সুযোগ আসবে না যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আরেকটা বার বসতে পারবা। তাহলে এই লাস্ট তিরিশ দিনের পরিশ্রমে তোমার কিন্তু পরিচয় তৈরি হতে পারে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, অথবা পরিচয় তৈরি হতে পারে তুমি কোনো ন্যাশনাল কলেজের শিক্ষার্থী, অথবা পরিচয় তৈরি হতে পারে তুমি কোনো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। এখন তোমার হাতে তুমি কোনটাকে সিলেক্ট করবা বা তোমার আসলে পছন্দের জায়গা কোনটা, এটা নিশ্চিত করার দায়িত্ব সম্পূর্ণই তোমার। এই দায়িত্ব যেহেতু সম্পূর্ণই তোমার, এই ক্ষেত্রে তোমার হাতে আসলে কি করণীয়, লাস্ট মোমেন্টে তোমার এই থার্টি ডেজ কে জীবনের সেরা সময় আহ হিসেবে উপলব্ধি করতে না পারলে, জীবনের সেরা সময় এই কারণেই বলবো, এই তিরিশ দিন পরে তুমি আজীবন চেষ্টা করেও আরেকবার ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় বসতে পারবা না। যেহেতু এই একদম শেষ সেগমেন্টে আছো ভাই, অলরেডি তিন মাস প্রস্তুতি ডান, শেষ মুহূর্তের প্রস্তুতিটাকে হালকা করে অবশ্যই যাতে তোমার বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার যে পথটা আছে এটা আর বেশি কঠিন না হয়, ইনশাল্লাহ প্রথম পরীক্ষায় তোমার চান্স হয়ে যাক, আমি এই প্রত্যাশাটাই করি। এতটুকু মাথায় রেখো, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা থেকে বের হয়ে যাতে এতটুকু মনে না হয় যে ভাই আমি হয়তো আরেকটু পড়লে পারতাম। আমার বিশ্বাস তোমার চান্স হবে। তুমি আমার কথাটা আজকে থেকে ফলো করো। আজকে থেকে কি ভাই কয়েকটা সেগমেন্ট আমরা কি কি দেখি, প্যারাগ্রাফ, ইংরেজির জন্য আমরা যদি প্যারাগ্রাফ দেখি, এক্সপ্লেনেশন দেখি, অথবা আমরা যদি সামারি দেখি, ফিল ইন the blanks দেখি, তুমি প্রত্যেকদিন একটা করে লিখো, ইনশাল্লাহ দেশ সেরা বিদ্যাপীঠ তোমার জন্য অপেক্ষা করছে।